আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কই মাছের খেলা। আজকে সারাদিন বৃষ্টি এবং আকাশে মেঘ গর্জন। আল্লাহ পাকের কুদরতের মাধ্যমে আকাশে গর্জন এবং অতি বৃষ্টির কারণে পানি থেকে কই মাছ মাটির উপরে উঠছে। সেই ক্ষেত্রে আমরা আজ বাদ মাগরিব আমাদের নিজস্ব পুকুর থেকে এখানে আনুমানিক সত্তর থেকে আশি পিস কই মাছ রয়েছে বড় সাইজের। এই মাছগুলি আল্লাহ পাকের কুদরতি ধারা পানি থেকে মাটির উপরে উঠছে এবং আশেপাশে ছেলেরাও অনেক মাছ ধরেছে আজকে। আপনারা দেখতে পাচ্ছেন পাত্রের মধ্যে কই মাছ রয়েছে। টিসি মিডিয়ায় থাকার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। এখনও যারা এমটিসি মিডিয়ার সাথে নেই, আজই থাকুন এবং চরমোনাইয়ের খবরাখবর পেতে ধন্যবাদ। পরিচালনায় এমডি টিটু চরমোনাই। আল্লাহ হাফেজ।